পৃথিবীর মধ্যে তিনটি জিনিস তিরিশ পারায় বিভক্ত।
পৃথিবীর মধ্যে তিনটি জিনিস তিরিশ পারায়
এক নম্বরে কিতাবুল্লাহ, দুই নম্বরে বুখারী শরীফ, তিন নম্বরে মজমুআয়ে সালাওয়াতির রসুল তথা দুরূদ শরীফের কিতাব।
কিতাবুল্লাহ, বুখারী তিন নম্বরে শরীফের কিতাব, এই কিতাব তিরিশটি পারায় বিভক্ত।
এই কিতাবটিও তিরিশটি পারায় বিভক্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতে কারিমা রয়েছে।
এবং কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত আয়াতে কারিমা রয়েছে।
আর এই মজমুআয়ে সালাওয়াতির রসুলের মধ্যে হযরতে খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় হাজার ছয়শত ছেষট্টিটা দুরূদ শরীফ রচনা করেছেন।
আর রসুলের মধ্যে খাজা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা ছয় হাজার ছয়শত ছেষট্টিটা দুরূদ শরীফ করেছেন।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু অনেকে দুরূদ শরীফ একটা ছাড়া আর কোনো দুরূদ শরীফ চোখে দেখে না।
অনেকে দুরূদ শরীফ একটা ছাড়া আর কোনো দুরূদ শরীফ
এই জিলহজ মাসের এক তারিখ আল্লাহ পাকের একজন মহান ওলি
এক তারিখ আল্লাহ পাকের মহান ওলি
খাজায়ে খাজেগান খলিফায়ে শাহ জিলান সাহেবে মজমুআয়ে সালাওয়াতির রসুল
খাজা খাজেগান খলিফায়ে শাহ জিলান সাহেবে মাজমুআয়ে সালাওয়াতির রাসূল
আলেমে ইলমে লদুন্নি মারিফ রব্বানি, যিনি পৃথিবী একটি
আলেমে ইলমে লাদুন্নি আরিফ রব্বানি, পৃথিবী একটি
বিখ্যাত দুরূদ শরীফের কিতাব তিরিশ পারায় যে কিতাবটি লিখিত হয়েছে, ওই কিতাবের যিনি লেখক হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র ওরস মোবারক আল্লাহ পাক হুজুরের তাওয়াজ্জু ফয়েজ ও বরকত আমাদের সকলকে দান করুক, সকলে বলুন আমিন।
বিখ্যাত শরীফের কিতাব তিরিশ পারায় যে কিতাবটি লিখিত হয়েছে, ওই কিতাবের লেখক খাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক আমিন।
পৃথিবীর মধ্যে তিনটি জিনিস তিরিশ পারায় বিভক্ত।
পৃথিবীর মধ্যে তিনটি জিনিস তিরিশ পারায় বিভক্ত।
এক নম্বরে কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম কিতাব, এটি তিরিশ পারা।
কিতাবুল্লাহ, পাকের কালাম কিতাব তিরিশ পারা।
দুই নম্বরে বুখারী শরীফ, যে কিতাবের নাম আপনারা সবাই শুনেছেন, ওই বুখারী শরীফটিও তিরিশ পারা।
দুই নম্বরে বুখারী শরীফ, যে কিতাবের নাম আপনারা সবাই শুনেছেন, ওই বুখারী শরীফটিও তিরিশ পারা।
তিন নম্বরে
তিন নম্বরে
এই মজমুআয়ে সালাওয়াতির রসুল তথা দুরূদ শরীফের কিতাব, এই কিতাবটিও তিরিশটি পারায় বিভক্ত।
এই সালাওয়াতুর রাসূল শরীফের কিতাব, এই কিতাব তিরিশটি পারায় বিভক্ত।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতে কারিমা রয়েছে।
এবং কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত কারিমা রয়েছে।
আর এই মজমুআয়ে সালাওয়াতির রসুলের মধ্যে হযরতে খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় হাজার ছয়শত ছেষট্টিটা দুরূদ শরীফ রচনা করেছেন।
আর রসুলের মধ্যে রাদিয়াল্লাহু তাআলা ছয় হাজার ছয়শত ছেষট্টিটা দুরূদ শরীফ সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেকে দুরূদ শরীফ একটা ছাড়া আর কোনো দুরূদ শরীফ চোখে দেখে না, বলে এই দুরূদ ছাড়া আর কোনো দুরূদ নাই, এটা বড় দুরূদ, এটা ছোট দুরূদ, দুরূদ কোনোটা কখনো ছোট হতে পারে না।
অনেকে দুরূদ শরীফ একটা ছাড়া আর কোনো দুরূদ শরীফ চোখে দেখে না। এই দুরূদ ছাড়া আর কোনো দুরূদ, এটা এটা ছোট দুরূদ, কোনটা কখনো হতে পারে
নবীর নামে যেই দুরূদ শরীফ আপনারা যখন পড়েন সেটাই উত্তম, সুবহানাল্লাহ বলে।
দুরূদ শরীফ আপনারা যখন পড়েন সেটাই উত্তম, সুবহানাল্লাহ বলে।
এক জিলহজ খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস মোবারক আল্লাহ পাক হুজুরের তাওয়াজ্জু ফয়েজ ও বরকত ওনার উসিলায় ওনার মতো ইলমে লদুন্নি আতাই এলেম আল্লাহ প্রদত্ত এলেম আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক, সকলে বলুন আমিন।
আমিন।